নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question ব্যাংকের বাংলার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর পরিবেশে প্রত্যেকটা স্কুল উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে করে নিও। তাহলে আমি আজকে বাংলার প্রশ্নগুলো উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট 2। তাহলে এক এক করে আমি তোমাদের উত্তর লিখে দেবো, তাহলে তোমরা মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দে গানটি প্রথম 4 লাইন মুখস্থ লেখো। এটা আমি তোমাদের খাতায় লিখে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো লিখেছি আমরা চাষ করি আনন্দে, কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটি সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে। এটা হলো তোমাদের প্রথম 4 লাইন আমরা চাষ করি আনন্দে কবিতাটি। তারপরে দুইয়ের প্রশ্নটি বলেছে পূর্ণ বাক্যে উত্তর লেখো। প্রথম প্রশ্নটা বলেছে বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? বাঙালি ডাক্তারবাবু কারমাট্টা রেল স্টেশনে নামলেন। বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে ছেলের ভীষণ আনন্দ হলো, লোভে চোখ দুটো চকচক করে উঠল। সারাদিন কবিতাটির কবির নাম কি? সারাদিন কবিতাটির কবির নাম সুনির্মল চক্রবর্তী। অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা ফুলবনে হাত ধরাধরি করে নাচে। তারপরে তিনি এটা বলেছে শব্দার্থ লেখো। ধরা, ধরা শব্দের অর্থ কি? পৃথিবী। তাহলে এখানটা লিখে দিতে হবে পৃথিবী। রোজগার, রোজগার শব্দের অর্থ কি? উপার্জন। রোজগার শব্দের অর্থ হলো উপার্জন। অলস, অলস শব্দের অর্থ কি? কাজ বা কর্মে অনিচ্ছুক যে, তাহলে কাজ কর্মে অনিচ্ছুক লেখো, কাজকর্মে অনিচ্ছুক। বড়, বড় শব্দের অর্থ বৃহৎ, বৃহৎ। মুচকি, মুচকি শব্দের অর্থ হলো মৃদু হাসি, মৃদু হাসি। চমৎকার, চমৎকার শব্দের অর্থ হলো খুব সুন্দর, খুব সুন্দর।
তারপর চারের প্রশ্নটা বলেছে দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। সকাল, সকালের বিপরীত কি হয়ে যাবে? বিকাল, বিকাল। পূর্ণিমা, পূর্ণিমার বিপরীত শব্দ কি হয়ে যাবে? অমাবস্যা, অমাবস্যা। পুরস্কার, পুরস্কারের বিপরীত শব্দ কি হবে? তিরস্কার, তিরস্কার, তিরস্কার। বিশ্বাস, বিশ্বাসের বিপরীত শব্দ কি হবে? অবিশ্বাস, অবিশ্বাস। রাত, রাতের বিপরীত শব্দ কি হয়ে যাবে? দিন। তারপরে পাঁচেরটা বলেছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। খাতা, এটা ভেঙে লিখলে কি হবে? খ যোগ আ আছে আ যোগ ত যোগ আ। তোমরা কিন্তু হসন্তগুলো দিতে কেউ ভুলবে না। তারপরে হচ্ছে আনন্দ, আ যোগ দন্তন্য যোগ অ যোগ দন্তন্য যোগ দ যোগ অ, আনন্দ। স্বামী, দন্ত স যোগ ব যোগ আ যোগ ম যোগ দীর্ঘই। তারপর আছে দেখো স্টেশন, দন্ত স টয়ে একা, দন্ত স যোগ ট যোগ এ, স্টেশন। তালবস্য যোগ অ যোগ দন্তন্য। তারপরে আছে কি মানুষ, ময় আঁকা ম যোগ আ, মা নুষ, দন্তনয় হর্ষ, দন্তন্য যোগ হর্ষ যোগ মধ্যাহ্ন স, মানুষ। তারপরে ছয়টা বলেছি শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখো। ম দন্তন্য মন আর ম মধ্যাহ্ন মন, দেখো দুটো উচ্চারণ কিন্তু এক, কিন্তু বানান এবং মানে কিন্তু সম্পূর্ণ আলাদা। ম দন্তন্য মন মানে হলো চিত্ত বা হৃদয়, চিত্ত বা হৃদয়। আর ম মধ্যাহ্ন মন মানে হলো পরিমাপের একক, পরিমাপের একক, ব্র্যাকেটে ওজন লিখে দিতে পারো। বয়াকার হর্ষরসি বাড়ি আর বয়াকার রয় হর্ষই বাড়ি, দুটো উচ্চারণ এক কিন্তু বানান এবং মানে আলাদা। বয়াকার হর্ষরসি বাড়ি মানে হলো ঘর বা গৃহ, ঘর বা গৃহ। আর বয়াকার রয়সী বাড়ি মানে হলো জল। দেখো তাহলে আজ আমি তোমাদের Ray martin question ব্যাংকের তৃতীয় শ্রেণীর বাংলার প্রথম স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাসটি হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।